পাহাড়ে অস্থিরতা, ইউনিভার্সিটিগুলোতে, জাহাঙ্গীরনগর, ঢাকা ভার্সিটিতে এরকম খাওয়ানো হচ্ছে, খাওয়ানোর পর পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। মসজিদের মধ্যে আহ বাংলাদেশের জাতীয় মসজিদে হঠাৎ পলাতক খতিব এসে মসজিদ দখল করছেন, এসে মারামারি। কেন জানি এগুলো একটা বড় ধরনের একটা প্ল্যানিং করে পরিকল্পনা নিয়ে এ দেশটাকে থেমে দেওয়ার জন্য, কারণ এগিয়ে যাচ্ছে কিন্তু এখন কেমনে থামানো যায় এই চেষ্টা হচ্ছে। কেন জানি মনে হচ্ছে একই সুতোয় বাঁধা এগুলো। একটা গ্রুপ চাচ্ছে যে ছাত্রদের মনোবল ভেঙে দেওয়া, অথবা যারা রাষ্ট্র চালাবার চেষ্টা করতেছে নতুন করে দুর্নীতি বন্ধ করে দেশটাকে বিদেশি সাহায্য নিয়ে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, বাস এইটাকে থেমে দেওয়ার জন্য পাহাড়ে অস্থিরতা, হঠাৎ পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড। কেন? এই দেশটা মনে করো দেশটা হলো আমাদের। আপনি সামান্য বিষয় নিয়ে একটা মতপার্থক্য হয়ে একটা প্ল্যানিং করে একটা দেশের ক্ষতি করতে পারেন না। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কেনই বা যেতে হবে মসজিদে ওনার? উনি তখন নিজে থেকেই পালিয়ে চলে গেছে। ওই খতিব সাহেব, এ বি এম রুহুল আমিন সাহেব নিজের থেকেই চলে গেছেন। আপনি আবার জুমা চলাকালীন অবস্থায়, আচ্ছা একটু পরে তো আসতে পারতো, জুমার আগে আসতে পারতো বা পরে আসতে, জুমা চলতেছে, খতিব বক্তব্য দিচ্ছে, উনি চলে আসছে বাহিনী নিয়ে। আপনার প্রতি শ্রদ্ধাবোধ ভালোবাসা থাকতো এদেশের আলেমদের, এদেশের হক্কানি আলেমদের, কিন্তু গত তেরো বছর ধরে জেলখানার ভিতরে অনেক আলেম ছিল, আপনি তাদের পক্ষে কথা বলতে পারেন না। জাতীয় মসজিদ থেকে দোয়া পর্যন্ত হয় নাই। জসিমউদ্দিন রহমানী সাহেব হাফিজাহুল্লাহ, উনি হকপন্থী একজন আলেম ছিলেন, ওনার পক্ষে তো কথাই অনেক ভুলেই গেছে না, আমি জানি না, উনিও হয়তো জানে কিনা জানি না। অনেক আলেম জেলখানা ছিল, তাদের পক্ষে কোনো একটা দোয়া হয় নাই। কিন্তু আপনি মাঝে মধ্যে যাদের মাধ্যমে ওখানে বসেছেন সেই মরা বাবার দোয়া করছেন, সেই টঙ্গীর ওই বাবার জন্য দোয়া করছেন, আপনি টঙ্গীপাড়ার বাবার জন্য দোয়া করছেন, কিন্তু মজলুম আলেমদের নিয়ে আপনার মুখ থেকে কোনো দোয়া আসে নাই। মজলুম আলেমদের জন্য আপনার তাদের কোনো কথা আসে না। এই মেম্বারে বসে অন্তত দোয়াটা তো করা যেত, একটু ইশারা ইঙ্গিতে বলে, সেটাও আপনার পক্ষে হয় নাই। ভার্সিটিতে কেন ছাত্র একজন স্টুডেন্ট, সে মানসিকভাবে সমস্যা, মেরে আবার পরিকল্পিত খাওয়ানো হচ্ছে, খাওয়ানো বা ভিডিও করা হচ্ছে, তার মানে কি এটা প্ল্যানিং করা, ওরা নেটে ছেড়ে দিবে। এই যে ছাত্রদের মনোবলটাকে ভেঙে দেওয়া, মূলত ঘটনাটার উদ্দেশ্য হলো এটা। আরেকটা পক্ষ কাজ করতেছে এখানে, এটা এরা ছাত্র হতে পারে না, যারা করছে এরা চাইতেছে ছাত্রদের যে মনোবলটা, তারা যে একটা বিপ্লব করছে, একটা ফুরফুরে মেজাজে আছে, যে কোনো সময় রাস্তায় নেমে যাচ্ছে, ছাত্রদের পিছন থেকে যেন ছাত্র চলে যায়, ছাত্রদেরকে যেন ঘৃণা করে মানুষ, জাস্ট এই জন্য করা হচ্ছে। পাহাড়ে অস্থিরতা, কারণ বাহির থেকে সন্ত্রাসীদেরকে অস্ত্র দিয়ে কিভাবে পাহাড়কে অরাজকতা সৃষ্টি করা যায়।